আসসালামু আলাইকুম। আজকে আমাদের বারান্দা বাগান থেকে অনেক পুঁইশাক তুলব। তো দেখেন কত সুন্দর লাগতেছে আমাদের পুঁইশাকগুলো। আমাদের বারান্দায় পুঁইশাক গাছ আছে। তো এটা শুনলেই মানুষ বিশ্বাস করতে পারে না অনেকেই। এই সবজি গাছগুলো অনেক যত্নের গাছ। নিচ থেকে মানুষ গেলেই তাদের চোখ আমাদের বারান্দায় পড়ে। তো আপনারাও যারা শহরে থাকেন, জায়গা পান না গাছ লাগানোর, তো তারা আমাদের মতো ছোট্ট জায়গায় একটা সবজি গাছ করতে পারেন। গাছ লাগিয়ে অনেক বেশি খাটাখাটনি করা লাগে না, শুধু আপনি প্রতিদিন একটু পানি দিবেন আর আপনাদের তরকারির যে ময়লাটা হয় সেটা টবের ভেতরে দিয়ে দিবেন। তো দেখেন আমার আম্মু পুঁই শাকের ভিতর থেকে অনেকগুলা বড় বড় লগা বের করতেছে পুঁই শাকের। তো আজকে আমি আপনাদের দেখাবো যে পুঁইশাক দিয়ে আমাদের বারান্দা বারান্দার বাগানের পুঁইশাক দিয়ে ইলিশ মাছ রান্না। তো দেখেন তুলে ফেলছে অনেকগুলা পুঁইশাক তুলছে, একটা বড় লগা তুলছে পুঁইশাকের। এই যে দেখতে দেখতে পাচ্ছেন আমার কি কত বড় একটা লগা তো পুঁইশাকের, অনেক বড় এটা। তো ইলিশ মাছ দিয়ে পুঁইশাক রান্নার জন্য দুইটা ইলিশ মাছ আর আমাদের গাছের পুঁইশাক নিয়ে নিলাম। এখন আম্মু কাটতেছে পুঁইশাকগুলো। তো পুঁইশাকের ভিতরে কয়েকটা আলু দিয়ে দিছে কেটে। তো মাছগুলো কেটে নিচ্ছে। তো এখন পুঁইশাকগুলো একটু ধুয়ে নিচ্ছে। রান্নার জন্য যে মশলাগুলো লাগবে সেটা বেটে নিচ্ছে এখন। এখন মাছগুলো ভেজে নিচ্ছে, পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছে। মশলাগুলো এখন তরকারির উপর দিয়ে তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছে। তারপর আমাদের গাছের পুঁইশাকগুলো ধুয়ে এখন ভিতরে ঢেলে দিচ্ছে।
তো ইলিশ মাছগুলো দেখেন ভিতরে ঢেলে দিছে। তো দেখুন আমাদের গাছের পুঁইশাক আর ইলিশ মাছের তরকারি হয়ে গেল।